আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. খুব ব্যস্ততার কারণে একটু সমস্যা হয়ে গেল। প্রথমে আমি শিডিউল করেছিলাম 9টাতে লাইভটা করব, কিছু ঝামেলার কারণে পারিনি, তারপর 9:30 টাইম দিয়েছি, সেখানে আমি 15 মিনিটের মতো দেরি করে ফেলেছি, ক্ষমা করবেন। আমার কাছে আজকে BREAKING যে খবরগুলো রয়েছে একটা একটা করে জানিয়ে দিচ্ছি। এবার পাকিস্তান এক নতুন মিসাইল উৎক্ষেপণ করলো, যা দেখে ভারতের রীতিমতো গা হিম হিম হয়ে গেছে। দ্বিতীয় ব্রেকিং খবর, তুরস্ক এবার দখলদারদের সাথে মুখোমুখি হয়ে গেছে। তার মানে তুরস্ক এবং দখলদার শক্তির মধ্যে নতুন করে যুদ্ধ লেগে যাচ্ছে। কেন এই ঘটনা বলছি সেটা নিয়েও বিস্তারিত ব্রিফ করব। পাশাপাশি পাকিস্তান প্রসঙ্গে আরো অনেক খবর থাকে। দর্শক, প্রথমে আমি তুরস্কের খবরটি দিয়ে পাকিস্তানে যেতে চাই। লাইভটা আজকে খুব বেশি বড় করব না। সিরিয়াতে গত কয়েকদিনে বেশ কবার অ্যাটাক করেছে দখলদার দেশটা, বিমান হামলা করেছে খোদ দামেস্কেও, প্রেসিডেন্টের যে প্যালেস, সেই প্যালেসের সামনেও আক্রমণ করেছে। বিষয়টি তুরস্ক থেকে সিরিয়া থেকে চলে যায় Erdogan এর কানে। Erdogan সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট জোলানির সাথে কথা বলেন, জানতে চান কি সহযোগিতা চাই। জোলানি জানান, আমরা দখলদারদের বিরুদ্ধে সামরিক পাল্টা প্রত্যাঘাত চাই। এরপর আজকে হঠাৎ করে দখলদার দেশটি থেকে উড়ে আসে যুদ্ধ বিমান, টার্গেট সিরিয়ার বিশেষ লক্ষ্যে অ্যাটাক করবে। এমন সময় তুর্কি F-16 update, মানে আবার বলি আপলোডেড মিসাইল নির্ভর, একদম মিসাইল সেট করে তারা করে ইসরায়েলের বিমানকে। অর্থাৎ জোলানি বাহিনী যখন, বা জোলানি বাহিনীতে না, জোলানি যখন তুরস্ককে বা তুরস্কের কাছ থেকে সাহায্য চায়, তখন দ্রুত তুরস্ক বিমান বাহিনী সিরিয়াতে পৌঁছে যায়। এরপর ইসরায়েল যখন আসে সিরিয়াতে অ্যাটাকের জন্য, তখন সামনে এসে দাঁড়ায় তুর্কি F-16। প্রথমে ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমের মাধ্যমে সেই বিমানটিকে বাধা সৃষ্টি করে তুরস্ক। এরপর রাডার লক করে দেয়। প্রশ্ন করবেন, রাডার লকটা আসলে কি? মূলত রাডার লকটা হলো, রাডারকে লক করা মানে হলো শত্রুকে এই বার্তা দেয়া যে তুমি এখন টার্গেট, যে কোনো সময় তোমাকে মিসাইল দিয়ে উড়িয়ে দিতে পারে।
এরপর সামনে কিছুদূর পথ এগুলেই দখলদারদের যুদ্ধ বিমানটি সামনে দেখে তুরস্কের F-16, সঙ্গে সঙ্গে ভয় পালিয়ে যায়। আবারও বলছি, প্রথমে ওয়ার্নিং দেওয়া হয় দখলদারদের যুদ্ধ বিমানকে তুরস্কের যুদ্ধ বিমান, তারপর ইলেকট্রনিক্স জ্যামিং সিস্টেমে তাদেরকে আটকানো হয়, তারপর রাডার লক করা হয়। এরপর যখন দখলদাররা বুঝতে পারছে যে আমাদের সামনে সমূহ বিপদ তুর্কিরা এসে গেছে, তখন তারা সেখান থেকে পালিয়ে যায়। এর পরপরই মিস্টার নেতানিয়াহু বলেন যে আমরা সন্ত্রাস বিরোধী অভিযানে চেষ্টার সময় তুরস্ক আমাদের সামনে এসছে, যদি ফার্দার তুরস্ক আমাদের সামনে আসে আমরা তুর্কি বিমানকে ভূপাতিত করে দেবো বা তুরস্কের উপর আমরা আক্রমণ করব। পাল্টা Erdogan এর প্রশাসন বা Erdogan বলে দেন, যদি আর একবার দখলদারদের যুদ্ধ বিমান সিরিয়াতে প্রবেশ করে সেটা আর ফিরে যাবে না, এবং তাদেরকে সতর্ক করছি, আমরা সিরিয়া সরকারের নিরাপত্তা একসাথে কোলাবোরেশনে কাজ করছি, যদি আর কখনো সিরিয়া ভেতরে প্রবেশের চেষ্টা করে এবং তার আক্রমণের চেষ্টা করে, সেই যুদ্ধ বিমান আর ফেরত যাবে না। তার মানে দুদেশ এখন যুদ্ধের মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে। একদিকে ইসরায়েল সহযোগিতা করছে ভারতকে, অন্যদিকে পাকিস্তানকে সহযোগিতা করছে তুর্কি। এই সময় তুরস্ক যদি জড়িয়ে পড়ে দখলদারদের সাথে যুদ্ধে, বিশ্ব দ্বিতীয় আরেকটা ফ্রন্ট দেখবে যুদ্ধের। এখানে অনেকগুলো ব্যাপার আছে, খেয়াল করতে হবে। হঠাৎ করে তুরস্ক কেন তাদের সামনে দাঁড়ালো, আবার হঠাৎ করে নেতানিয়াহু কেন তুরস্ককে হুমকি দিল? দেশটার নাম তুরস্ক, যারা গত এক দেড় যুগে একটা যুদ্ধে হারেনি, তারা হুমকি দিচ্ছে। পুচকে দখলদাররা বিশাল তুরস্ককে হুমকি দিচ্ছে। তো বিষয়টা হলো, তুরস্ককে ইসরায়েলকে ব্যস্ত রাখতে চায় যাতে পাকিস্তানকে কোনো সহযোগিতা করতে না পারে। পাকিস্তানের ব্যাপারে কিন্তু ইসরায়েলের মাথা ব্যথা আছে। আপনি জানেন, যখন পাকিস্তান পারমাণবিক শক্তিধর হয়ে যাচ্ছিল অবস্থায়, পরীক্ষা চালানোর আগ দিয়ে দখলদাররা কিন্তু পাকিস্তানে একাধিকবার আক্রমণের পরিকল্পনা করেছিল, কিন্তু পাকিস্তানের ইন্টেলিজেন্স, গোয়েন্দা বাহিনী এবং সামরিক বাহিনী সেই আক্রমণকে আটকে দেয়। যেমন সিরিয়া বলেন, ইরাক বলেন, বেশ কয়েকটি মুসলিম দেশে পারমাণবিক প্রযুক্তি মানে পারমাণবিক বোমা তৈরি হয়ে যায়, একদম তৈরি করা হয়েছে, কিন্তু পরীক্ষার আগেই সেগুলোকে দখলদাররা বিমান হামলা করে ধ্বংস করে দেয়, যার কারণে একমাত্র মুসলিম দেশ পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র আছে। এবং আপনারা জানেন যে ইরানেও বারবারই একদম চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পরেই দখলদারদের আক্রমণে বারবারই এটি বাধাগ্রস্ত হয়েছে। একবার বাধা দিলে প্রায় এক বছরের মতো পিছিয়ে যায়, আবার চেষ্টা করে, আবারও বাধা দেয়, আবারও পিছিয়ে যায়। এভাবে একমাত্র পাকিস্তান সফলভাবে শেষ করতে পেরেছে পারমাণবিক অস্ত্র তৈরির কাজটি।
তো এই পাকিস্তানের উপরেও কিন্তু দখলদার অ্যাটাক করেছিল, কিন্তু পাকিস্তানের ইন্টেলিজেন্স মোসাদকে বিট করে তাদেরকে ব্যর্থ করে দেয়। তো এখন যে বিষয়টি তৈরি হলো যে পাকিস্তানে যাতে, কারণ পাকিস্তানের কাছে পারমাণবিক আছে, এইটা কিন্তু ভয় আছে দখলদারদের। একটা মুসলিম দেশ, তাও পাকিস্তান, যারা সামরিক শক্তি যাই হোক না কেন, যাদের সামরিক বাহিনী, এয়ারফোর্স, নেভি খুবই স্ট্রং, বিশাল শক্তি থাকার জরুরি না, বিশাল সেনাবাহিনীর সংখ্যা, অস্ত্র হচ্ছে বড় জিনিস, সামরিক বাহিনীর কৌশল। ইন্ডিয়া 4 নম্বরে বিশ্বের সামরিক শক্তির, আর পাকিস্তান 12 নম্বরে। কিন্তু ইন্ডিয়া একটা সফলতা পায়নি, সেটা 47 থেকে এখন পর্যন্ত। তো সেই ইন্ডিয়া তো বুঝতে পারে হারে হারে পাকিস্তান কি জিনিস। এখন পর্যন্ত নরেন্দ্র মোদী যুদ্ধ শুরু করতে পারেননি, কার ভয়? কম বেশি বুঝতে পারছেন আপনারা। ভারতের গণমাধ্যম যত মিথ্যাচারী করুক, সত্যটা কি অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারছেন। তো দখলদার দেশটি চাইছে ভারত যেন পাকিস্তানের সফল অ্যাটাক করতে পারে, আর তুরস্ককে এই জন্য বিজি রাখতে চায়। চীনকে তো আর পারবে না, তুরস্ককে বিজি রাখতে চায়, কারণ তুরস্ক পাকিস্তান তার একটা ভাই রাষ্ট্র। একে অপরকে তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান এরা একে অপরকে ভাই বলে, এবং এই তিনটি দেশ একজোট। এবং আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে পাকিস্তান কিন্তু সমস্ত রকম সব সহযোগিতা করেছে, আজারবাইজানও করবে, এখানে কেউ ঠেকাতে পারবে না। তো এইটা একটা ব্যাপার। 2 নম্বর হলো তুরস্ক এই মুহূর্তে আরেকটা খেলা খেলতে চাইছে। আজকে যে ওদের বিমানকে তাড়া করে সিরিয়া থেকে আলাদা করলো বা সিরিয়া ছাড়া করলো, এটার পেছনে আরেকটা কারণ হলো মানে Erdogan চাইছে মানে তুরস্কের সাথে ইসরায়েলের একটা ঝামেলা হোক, কারণ এই দেশটি গাজার উপর যা করছে, যদি এই দৃষ্টিটা তুরস্কে চলে আসে অ্যাটলিস্ট গাজাটা রক্ষা পাবে। আর তুরস্ক এই সুযোগে সিরিয়া যেহেতু এখন তুরস্কের কন্ট্রোলে, পুরো সিরিয়াটা এখন তুরস্কের হাতে, কারণ পিকেকেদের যে ভরসা মার্কিন সেনা, ইতিমধ্যে তাদের অর্ধেক সেনা ধরেন চলে গেছে, বড় বড় ক্যাম্প খালি করে মার্কিন সেনারা সব ইরাকে চলে গেছে। তো মার্কিন সেনারা সিরিয়া ছাড়ার সঙ্গেই দখলদারদের মনের বেদনা তৈরি হয়েছে। এখন নেতানিয়াহু পাগল হয়ে গেছে যে আমার মূল গুরু আমেরিকান সেনারা তো এখন সিরিয়াতে নাই, এই জন্য সে পাগলামি করছে। তো এই সুযোগটা আবার Erdogan কাজে লাগাচ্ছে, যেহেতু আমেরিকাও তো নেই, আমেরিকা তো Erdogan এর সাথে কথা বলেই তারা ভাগছে এখান থেকে, মানে ট্রাম্প সরকার। তুরস্ক এই মুহূর্তে চাচ্ছে যে আয় তুই আমার সাথে বিজি হ, আমার সাথে বিজি হলে লাভটা কি? এক, তুরস্ককে ঠেকাতে গেলে গাজার দিকে আর নজর দিতে পারবে না, তুরস্ক এই সুযোগ ওদের মেরুদণ্ড বা ওদের কোমর ভেঙে দিতে পারবে, দখলদারদের কোমর ভেঙে দিতে পারবে। তো এই সুযোগটা তুরস্ক কাজে লাগাতে পারবে। তুরস্ক চাচ্ছে যে আসো আমার সাথে লড়াই করো। এখন ধরেন তুরস্কের একটা বিমান যদি দখলদারদের একটা বিমানকে ফেলে দেয়, দখলদাররা তুরস্ককে টার্গেট করবে, বাস লেগে যাবে যুদ্ধ। যুদ্ধটা যখন লেগে যাবে, তুরস্ক কি ন্যাটো মিত্র না? ন্যাটো দোষ না? ইসরায়েল তো ন্যাটো না। অটোমেটিক ন্যাটোকে তুরস্কের পাশে দাঁড়াতে হবে, আমেরিকা সহ।
তখন একা হয়ে যাবে ইসরায়েল। আর যদি বলেন না ন্যাটো সবাই ইসরায়েলের পক্ষে যাবে, পক্ষে গেলেও কিছু করতে পারবে না, তাহলে ন্যাটোর সিস্টেম ভেঙে পড়বে। ন্যাটোটা তৈরি হয়েছে কেন? যে একটা দেশ বিপদে পড়লে সকল দেশ সম্মিলিত সে দেশটাকে রক্ষা। তো এখন Erdogan এর বেনিফিট তারা ন্যাটো। তো ন্যাটোতে আক্রমণ, ন্যাটোর কোনো দেশ আক্রমণ করলে বাকি দেশ তাকে সাহায্য করা, এটা একদম নিয়ম, তাদের সাংবিধানিক নিয়ম। দখলদারদের কি সাহায্য করতে পারবে? তো এই পরিস্থিতির আলোকে Erdogan যেহেতু সিরিয়াটা এখন তার গ্রিপের মধ্যে আছে, এখন সে চাচ্ছে আয় তোর সাথে এবার লড়ি। এতদিন তো মিশরকে বলছে, মিশর তুরস্ককে কোনো সাইড দেয় না, জর্দানকে বলছে, লেবাননকে বলছে, কেউ সাইড দেয় না। বলছে যে আমাকে একটু তোমার অঞ্চলটা ব্যবহারের সুযোগ দাও, তোমার এয়ারবেস ব্যবহারের সুযোগ দাও, আমি এখানে ত্রাণের নাম করে আমি ঢুকে পড়বো কিছু সেনা নিয়ে, অ্যাটলিস্ট গাজাকে বাঁচাই। রাফার কাছে Erdogan সিসিকে ডেকেছেন, Erdogan নিজে এসেছে, সিসিকে বলছেন ভাই তুমি আর ফিলিস্তিনির আমাদের ভাই, তোমার সামনে ওরা কিভাবে মানুষগুলোকে মারছে, তুমি নীরবে থাকছো শুধু ক্ষমতার জন্য। তুমি যদি আজকে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে পারো, মনে রাখবে আল্লাহ চাহেন যে তোমার পিছনে সব অপরাধ আল্লাহ ক্ষমা করতে পারেন এবং তোমার দেশের মানুষগুলো তোমাকে সমর্থন করতে পারে আগামী দিনের জন্য। আর তুমি যদি মনে করো যে আমার ক্ষমতা ইসরায়েল এবং আমেরিকার হাতে, মনে রাখবে এই মিশরে স্থায়ী কেউ থাকতে পারেনি, হোসনি মোবারককেও বিদায় নিতে হয়েছে, কেউ থাকতে পারেনি, ফেরাউন তো থাকতেই পারে নাই, সেটা তো পূর্বের বিষয়। Recep Tayyip Erdogan Abdel Fattah al সিসিকে ঠিক এইভাবে কথাগুলো বলেছে। আমি তার্কিশ গণমাধ্যম বা সাংবাদিকদের সূত্র থেকে বলছি। তো বলছেন যে তুমি কিচ্ছু করতে হবে না, তুমি আমাকে ত্রাণ ঢোকার অনুমতি দাও, আর ট্রেনের মধ্যে আমি যে গাড়িগুলো পাঠাবো তুমি সেগুলো চেক করবা, মানে আমি সেনা বা আমি অস্ত্র পাঠাবো। সেখানে সিসি রাজি হয়নি। জর্দানকে বলছে, দ্বিতীয় আবদুল্লাহকে রাজি হয়নি। লেবাননকে বলছে, উল্টো তুরস্ক যা পাঠিয়েছে ত্রাণের মধ্যে সেগুলো তারা ধরে হাজির করে দিয়েছে বিশ্ব গণমাধ্যম। তো তুরস্কের তো আর কিছু করার নেই, কি করবে তুরস্ক? এখন তুরস্ক কৌশলে সিরিয়াকে জয় করেছে। সিরিয়া আর ফিলিস্তিন এক, জোলানি আর হামাস এক, এক আদর্শ এক। বিষয়টা ক্লিয়ার থাকে। জোলানি বাহিনী বসেই বলছে যে আমাদের মানচিত্র বৃদ্ধি হবে এবং ফিলিস্তিনের কান্না থামবে। খোলামেলা, ফিলিস্তিনের কান্না থামবে, মানচিত্র বৃদ্ধি কি? দখলদার দেশটিকে তারা জয় করবে। এটা কে বলছে? জোলানি। দ্বিতীয় বিষয়, তুরস্ক যে ঘাঁটিটি করতে চায়, বেসটি করতে চায়, সেটা কোথায়? একদম দখলদারদের বাড়ির কাছে।
তুরস্ক তার S-400 সহ যে অত্যাধুনিক প্রযুক্তিগুলো সেট করতে চেয়েছে কোথায়? একদম সিরিয়ার ওই বর্ডারে, যেখান থেকে অল্প দূরে হলো ইসরায়েল। তুরস্ক তো টার্গেট ওই দেশটা। হয়তো ইরানের গণমাধ্যম থেকে অনেকে বলেন ইসরায়েলের মার্কিন দালাল, অনেক পণ্ডিত আছে যারা একটু ইরানের নিউজ বেশি দেখেন। ভাই আমি ইরানের নিউজও দেখি, তার্কিশটাও দেখি, আমার সংবাদ দেখে বোঝেন আমি ইরান বিরোধী, কিন্তু সত্যগুলো একটু ক্লিয়ার হওয়া উচিত। তো এখন এই বিষয়টি তৈরি হয়েছে যে তুরস্ক ইসরায়েলের সাথে যে ঘটনাটি ঘটলো, এখন যে কোনো সময় দুই দেশের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে। এখন ধরেন তুরস্কের কোনো ফাইটারকে ইসরায়েল অ্যাটাক করে বসলো, তুরস্ক তো বুঝতেই পারছেন ভীমরুল, আমেরিকা কি ছাড়ে না, রাশিয়ান বিমান ফেলে দেয় নাই, মনে আছে আপনার? রাশিয়ান বিমান ফেলে দিছে সিরিয়াতে তুরস্ক। তো তুরস্ক লেগে যাবে, সঙ্গে সঙ্গে লেগে যাবে, এবং এয়ারফোর্সকে সর্বোচ্চ সতর্ক রাখা হয়েছে। আর দখলদার দেশটির ভেতর থেকে তার নেতারা বলছেন, মিস্টার নেতানিয়াহু আপনি তো আগুন নিয়ে খেলছেন, কয়টা ফ্রন্টে যুদ্ধ করবেন আপনি? Hizbullah কে খেপিয়ে রেখেছেন, ইরানকে খেপিয়ে রেখেছেন, হামাসকে খেপিয়ে রেখেছেন, হুতিকে খেপিয়ে রেখেছেন, এখন তুরস্ক। তুরস্ক কিন্তু ইরান না। তুরস্ক সাম্প্রতিক এক দেড় যুগে একটি পরাজয় পায়নি। আমেরিকা রাশিয়ার পরাজয় হয়েছে, যেখানে আমেরিকা রাশিয়া একজোট, খলিফা হাফতার, আপনারা জানেন তো লিবিয়ার, সেও পরাজিত হয়েছে এক তুরস্কের কাছে। সব এক জাতে হয়েছে খলিফা হাফতারের। আরব আমিরাত, সৌদি আরব, ইরান, রাশিয়া, আমেরিকা সব একজোট। খলিফা হাফতারকে বাঁচাতে পারেনি, খেদায়া তারা এসে তারা জাতিসংঘ সমর্থিত সরকারকে তুরস্ক বসিয়েছে এককভাবে, একক চেষ্টায়। তো তুরস্ককে হালকা করে তো Donald Trump ও নেয় না, দখলদার যদি মনে করে হালকা করে নিচ্ছি তাহলে তো খবর আছে। আমার যেটা মনে হচ্ছে একটা বড় সিস্টেম। আরেকটি তথ্য থেকে পেলাম যে বাইরাক্তার মানে TB2 drone ওই জায়গাতে একটা জ্যামিং সিস্টেম নিয়ে কাজ করেছে, এবং ওটা উপরে দখলদারদের যে যুদ্ধ বিমানটি এসেছিল এটাকে জ্যামিং এ লকিং সিস্টেমে আটকে দেয়। তার মানে দখলদাররা প্রযুক্তিতে যতটুকু গেছে তুরস্ক তাদেরকে টেক্কা দিচ্ছে, তাদের যুদ্ধ বিমানকে আটকে দিচ্ছে জ্যামিং সিস্টেম করে, ইলেকট্রনিক জ্যামিং তৈরি করছে কে? বায়রাক্তার ড্রোন থেকে এটা করছে, যেটা করে নিচ থেকে ধরেন কোন আকাশ প্রতিরক্ষা সিস্টেম, সেটা এবার ড্রোন থেকে করছে তুরস্ক। তুরস্ক বহুদূর এগিয়ে গেছে প্রযুক্তি। আসেন পাকিস্তান প্রসঙ্গে কিছু খবর দেয়। পাকিস্তানে আজ নতুন একটি মিসাইল উৎক্ষেপণ করলো এবং এই মিসাইলটির দূরত্ব 450 কিলোমিটার। পাকিস্তান থেকে দাদাদের দেশের যে কোনো গুরুত্বপূর্ণ স্থানকে টার্গেট করা যাবে। কোন সময়টা পাকিস্তান এই মিসাইলকে উৎক্ষেপণ করলো, পরীক্ষা চালালো? যখন যুদ্ধ লেগে যায় লেগে যায় অবস্থা। এটি খুব সিগনিফিকেন্ট একটা ঘটনা। কারণটা হলো পাকিস্তান এমন সময় এই মিসাইলটিকে উৎক্ষেপণ করলো যখন ভারত নিজেকে জানান দিচ্ছে তাদের কাছে রাফায়েল আছে, এটা আছে, ওটা আছে। পাকিস্তান একটার পর একটা তার আস্তিন থেকে ভয়ঙ্কর সাপ বের করে ওদেরকে ভয় দেখাচ্ছে। বিষয়টা হলো মোদি সাহেব 23 তারিখ তো মেবি, এরপর থেকে প্রতিদিনই যুদ্ধের ঘোষণা দিচ্ছেন, কিন্তু পারছেন না। আন্তর্জাতিক চাপ কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে এবং আন্তর্জাতিক বিশ্বটা এখন পাকিস্তানের পক্ষে, কারণ পাকিস্তান বলছে যে আমরা এই কাজ করিনি এবং ভারতের কাছে আমরা প্রমাণ চেয়েছি, ভারত আমাদের প্রমাণ দেয়নি যে এই কাজ পাকিস্তান করছে বা পাকিস্তান সমর্থিত কেউ করছে। ভারতের প্রথম কাজ হবে প্রমাণ হাজির করা। পাকিস্তান কি করলো? রয়ের গোপন চ্যাটিং বের করে ফেললো, আক্রমণের যা যা পরিকল্পনা সব লিক করে ফেললো, করে তারা বিশ্ব গণমাধ্যমকে দিয়ে দিল, এই দেখেন এই কাজ র করছে, বিজেপি সরকার মিলে করছে, কারা করছে, কিভাবে করছে, এই এই পরিকল্পনা, একদম তাদের তথ্য নথি লিক করে বিশ্ব গণমাধ্যমে হাজির করে দিয়েছে পাকিস্তান। মোদির উপর চাপ বেড়ে গেল। পাকিস্তানের মিডিয়া বন্ধ করে দিতে পারে ভারতে। এই মুহূর্তে পাকিস্তানের অধিকাংশ জনপ্রিয় ইউটিউব, ফেসবুক ভারতে বন্ধ, টেলিভিশন ভারতে বন্ধ, ভারতের গুলি পাকিস্তানে বন্ধ। দুই দেশ দুই দেশের সোশ্যাল মিডিয়া বা টেলিভিশনের লিঙ্ক সব বন্ধ করে দিচ্ছে। এই দেশের তারকা ওই দেশে নিষিদ্ধ, ওই দেশের তারকা এই দেশে নিষিদ্ধ। যুদ্ধ শুরু। ইতিমধ্যে পানি ছেড়ে দিয়েছে, পানি ভারত ছেড়ে দিয়েছে প্রচুর পরিমাণে পানি। কেন? যাতে পাকিস্তানের ফসল নষ্ট হয়, খাদ্য সংকটের জন্য। চিন্তা করেন, যুদ্ধ করবি কর তুই, মানুষের খাদ্য নষ্ট করে। অদ্ভুত নয় বিষয়গুলি? ওরা নাকি শ্রেষ্ঠ ধর্মের দাবিদার। পাঞ্জাবে পানি ঢুকতে শুরু করছে। পাকিস্তান সরকার বলে দিয়েছে কৃষকদের দ্রুত ফসল কেটে ফেলো, তোমাদের জন্য এই সময় যত ফসল আছে কেটে ফেলো। আর ভারত কি করছে? তার নিকটবর্তী অঞ্চলকে বলছে দ্রুত যুদ্ধের জন্য তোমরা 2.5 থেকে 3 মাসের রিলিফ বা রেশন জড়ো করো ঘরে, 2 থেকে 2.5 মাস বা 3 মাস ধরো যুদ্ধ চলবে, এই জন্য সবাই ঘরে রেশন জড়ো করো, আমরা এই টাইমে একটা যুদ্ধের দিকে যাচ্ছি। তো পাঞ্জাবটা একটু তথ্য দিয়ে রাখি, পাঞ্জাবে পাকিস্তানের রয়্যাল সেনাবাহিনী, যারা সেনাবাহিনীর ব্রিগেডিয়ার, বড় বড় অফিসার, তারা কিন্তু হাজার হাজার শতক জমি পায়। সেনাবাহিনী যারা বড় বড় অফিসার, এরা এই জমিগুলো অধিকাংশ পাঞ্জাবের দিকে পায়। তো এই পাঞ্জাবে এই জমিগুলো আর্মি অফিসাররা, সেনা প্রধানরা, আইএসআই প্রধানরা, বড় বড় মেজর জেনারেলরা, ব্রিগেডিয়াররা, এরা এই জমিগুলো পায়। পাওয়ার পর এগুলো খ্যাতি করে। ওরা বলে খ্যাতি, আমরা বলি কৃষিকাজ। ওরা কৃষিকাজ করে। তো যারা দরিদ্র তারা এখানে কাজ করে।
তো যদি পানি ঢুকে যায় পাকিস্তানের ভেতরে, তাহলে ফসলগুলো কার ক্ষতি হবে? এই সেনাবাহিনী, যারা রয়্যাল, মানে সেনাবাহিনীর উপরস্থ অফিসার, এদের অনেক বেনিফিট পাকিস্তান সেনাবাহিনী। রাষ্ট্রটা তো পাকিস্তান সেনাবাহিনী চালায়, তো সেনাবাহিনী তো এটাকে মাথা পেতে নিবে না যে তুমি যদি পাঞ্জাবে পানি ঢুকাও তাহলে আমি যুদ্ধ বোমা মেরে বসবো, মিসাইল মেরে বসবো, বিষয়টা এরকম। সেনাবাহিনী পাঞ্জাবে পানি ঢোকা মানে কি সেনাবাহিনীর ক্ষতি বেশি হওয়া, কারণ তাদের জমির ফসলগুলো এগুলো দিয়ে তারা তো অনেক কিছু করে। আলটিমেটলি পাকিস্তান সেনাবাহিনীকে এভাবে খেপিয়ে তুলছে। এদিকে সেনা প্রধান তিনি এই মিসাইল উৎক্ষেপণের পর যেটি জানিয়েছেন যে আমরা প্রতিবেশী দেশটিকে মেসেজ দিতে চাই, তোমাদের আক্রমণের পাল্টা জবাব এতটা ভয়ঙ্কর হবে যেটা তোমরা কল্পনা করতে পারো না। সো চিন্তা ভাবনা করে এগিয়ে আসো, যুদ্ধ আমরা ছড়াবো না, তোমরাই ছড়াবে, কিন্তু পাল্টা আক্রমণ। মানে পাকিস্তান সেনাবাহিনীর প্রধানের বক্তব্য হলো যুদ্ধ তোমরা শুরু করবে কিন্তু শেষটা আমরা করব। একদম সোজা ব্যাখ্যাটা হলো এই, যুদ্ধটা দাদারা শুরু করবে আর শেষটা করবে পাকিস্তান। এই একটা ব্যাপার গেল। তারপরে যে বিষয়গুলো হলো, লাইন অফ কন্ট্রোল এখনো থমথমে, 6 দিন টানা গোলাগুলি করলো, কিসের ভয় দাদারা চুপ? পাকিস্তান বলছে যে দাদারা চুপ করার পেছনে মূল কারণ তারা একটা বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এক, দুই, তাদের রাফায়েল পাকিস্তানে ঢুকতে গিয়ে পালিয়ে গেছে, এটা তাদের জন্য অনেক বড় ব্যর্থতা এবং লজ্জা, যে জন্য তাদের বিমান বাহিনীর উপপ্রধানকে বরখাস্ত করা হয়েছে, তাদের এক ব্রিগেডিয়ার জেনারেলকে চাকরি থেকে সরানো হয়েছে, মিস্টার কুমার। তিনি যুদ্ধে রাজি হননি, বলছেন যে প্রমাণবিহীন এই যুদ্ধ আমি করতে চাই না, পাকিস্তান যদি অপরাধ করে সেটা প্রমাণ হাজির করে, এই যুদ্ধে বহু মানুষের প্রাণ যাবে, নিছক রাজনৈতিক সুবিধার জন্য আমি এই যুদ্ধ শুরু করতে পারি না, এটার জন্য ভারতকে প্রমাণ দিতে হবে। ভারতের সেনাবাহিনীর একজন টপ লিডার এই কথা বলার পর তাকে চাকরিচ্যুত করে গ্রেফতার করা হয়েছে। আমার ফেসবুকে দেখেছেন, দিয়েছিলাম খবরটি। তো সবকিছু মিলে ভারত শুরুটা করবে যে, কিন্তু তারা সাম্প্রতিক সময় প্রত্যেকটা জায়গায় পাকিস্তানের কাছে ব্যর্থ হয়েছে। ধরেন চেকপোস্টে অ্যাটাক করছে, পাকিস্তানের দুটো চেকপোস্ট উড়িয়ে দিয়েছে, যে দুটো পরিত্যক্ত চেকপোস্ট, আর ডজন খানিক চেকপোস্ট পাকিস্তান উড়িয়ে দিয়েছে, ওদের বাংকার উড়িয়ে দিয়েছে, এবং পাকিস্তান ওদের রাফায়েলকে তাড়া করেছে। পাকিস্তান লাইন অফ কন্ট্রোল, অর্থাৎ আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে লাইন অফ কন্ট্রোলে গিয়ে, মানে ভারতের টেরিটরির মধ্যে ঢুকে অ্যাটাক করে আসছে ভারী অস্ত্র দিয়ে, ট্যাঙ্ক বিধ্বংসী এন্টি মিসাইল অ্যাটাক চালিয়েছে। পাকিস্তান কিন্তু ওদেরকে বারবারই তাড়া করতেছে। এখন পর্যন্ত ওরা আক্রমণ করব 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 করে শুধু মিডিয়া দিয়ে যুদ্ধটা চালিয়ে দিচ্ছে, ওদের টেলিভিশন দিয়ে যুদ্ধ চলছে। বাস্তবিক অর্থে এখন পর্যন্ত আল জাজিরা বলি, আন্তর্জাতিক গণমাধ্যম বলি, পাকিস্তানের গণমাধ্যম বিশেষ করলাম না, বাদ দিলাম, তাদের প্রত্যেকের যে বক্তব্য সেখানে পাকিস্তান এই মুহূর্তে উইন সিচুয়েশনে আছে, উইন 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 না, উইন সিচুয়েশন। কারণ টার্কি এবং চীন পাকিস্তানকে এত আধুনিক অস্ত্র পৌঁছে দিয়েছে যেটা মোকাবেলার জন্য ভারত এখন সময় নিচ্ছে। অর্থাৎ তুর্কি কি কি দিয়েছে তথ্যগুলো ভারত পেয়েছে, অবশ্যই তথ্য দিয়েছে। তো তুর্কি এই অ্যাটাকগুলো মোকাবেলা করবে কিভাবে, ড্রোন মোকাবেলা করবে কিভাবে, বাইরাক্তার বা আকিনজিকে কি করে মোকাবেলা করবে, বা যেটাকে বলে F-16, Pakistan তো F-16 পরিচালনা দুর্দান্ত, এটাকে মোকাবেলা করবে কি করে, অথবা JS-17 thunder এটাকে মোকাবেলা করবে কি করে, অথবা J-10 এটাকে মোকাবেলা করবে কি করে। এবং তুরস্ক যে ওয়ারশিপ পাঠিয়েছে পাকিস্তানকে, যুদ্ধ জাহাজ দিয়েছে, এখান থেকে যদি INS বিক্রান্তকে অ্যাটাক করে সেটা মোকাবেলা করবে কিভাবে? এই যে পরিকল্পনাগুলো, এই নতুন অস্ত্র, এরপরে কালকে আবার অস্ত্র আসছে পাকিস্তান তুরস্ক থেকে। ভারত এখন এগুলোকে নিয়ে গবেষণা করছে। যুদ্ধ শুরু করলেই তো যুদ্ধ শেষ হয়ে যাবে না, কারণ ভারত একটা বিজয় চাইবে, পাকিস্তান একটা বিজয় চাইবে। এখন পাকিস্তান তাদের গ্রাউন্ড ফোর্স সীমান্ত চলে গেছে ভারী অস্ত্র নিয়ে, একদম প্রস্তুত। তাদের বিমান বাহিনী F-16 এবং যে থান্ডার যেটা 70-র কথা বলছি, এটা রানওয়ে ছাড়া রাস্তায় ল্যান্ড করে ভারতের মনে ভয় ঢুকে গেছে, কি করে সম্ভব? তো পাকিস্তান একটা আজকে আবার মিসাইল উৎক্ষেপণ, সবকিছু মিলে পাকিস্তান একটা বিগ ফরম্যাটে বিজয়ের দিকে এগুচ্ছে। আর এখন পর্যন্ত ইসরায়েল ছাড়া ভারতকে কোনো দেশ সমর্থন দেয়নি। আমেরিকার যে বক্তব্যগুলো আসছে, এই বক্তব্যগুলো নিরপেক্ষ, দোদুল্যমান। একটা জিনিস শেষ সময় বলি, পাকিস্তানের পাশে যারা দাঁড়িয়েছে তারা কিন্তু শেষ পর্যন্ত থাকবে। চীন, তুরস্ক শেষ পর্যন্ত থাকবে, ইঙ্গিত দিচ্ছে। ভারতের পাশে কি ইসরায়েল আসতে পারবে? ইসরায়েল তো নিজে মাইনটা চিপায় আছে। ইসরায়েল এখানে জড়ানোর সঙ্গে সঙ্গে তুরস্ক ইসরায়েলে কোন একটা ছুতোতে ঢুকে যেতে পারে, মানে অ্যাটাক করে বসতে পারে। গাজাটা হাতছাড়া হয়ে যেতে পারে, হামাস হুতিরা অ্যাটাক বাড়াতে পারে। তার মানে ইসরায়েল আসবে না। আমেরিকা ভারতকে সহযোগিতা করলে কি হবে আপনি তো বুঝতেই পারছেন। ইউক্রেনকে সহযোগিতা করছে না, পুরো ন্যাটোকে নিয়ে, ইউরোপকে নিয়ে আমেরিকা পুরো ইউক্রেনকে তো ধ্বংসই করে ফেলছে। তো আমেরিকা যার বন্ধু হয় তার নাকি শত্রু লাগে না। তো আমেরিকা কি করবে? ও তো দূর থেকে এসে আমেরিকা কি ভারতের হয়ে যুদ্ধ করবে? আমেরিকা এই চান্সে কিছু অস্ত্র বিক্রি করবে। ইউক্রেনে একের পর এক অস্ত্র দিছে, কিন্তু ইউক্রেনটা তো শেষ। তো আমেরিকা বলবে, তুই বেটা F-16 খাবি, নে এটা নে, তুই থান্ডারে খাবি, নে এটা নে, তুই তুর্কি ড্রোনটা খাবি, নে এটা নে। ভারত বলবে যে আমার সূচক করার বদনা নাই, আমি আর কত অস্ত্র কিনব।
এদিকে ফ্রান্সে আরো 26টা রাফায়েলের অর্ডার দিচ্ছে। সবকিছু মিলে মিস্টার মোদি সাহেব মাইনকে চিপায় আছে। সে বুঝতেছে পাকিস্তানের পাশে যারা দাঁড়িয়েছে তারা যুদ্ধে পাশে থেকে যুদ্ধ করবে। ইতিমধ্যে তার্কিশ সামরিক এয়ারফোর্স, নেভি এবং স্থলবাহিনী যেটাকে বলি সেনাবাহিনীর বড় বড় কর্তারা চলে এসেছেন এবং চীনেরও কর্তারা চলে এসেছেন। তারা পাকিস্তানের সাথে পুরো সামরিক পরিকল্পনা করছেন, ভারতের সাথে যুদ্ধটা কোন সিস্টেমে হবে, কিভাবে হবে, কোনটার মোকাবেলায়। পাকিস্তান তো মোটামুটি এক্ষেত্রে অনেক অভিজ্ঞ, তাদেরকে যেহেতু তুরস্ক অনেকগুলো যুদ্ধ সাময়িক সময় করছে, তুরস্কের কাছে সব, আবার তুরস্ক যেহেতু লেটেস্ট অস্ত্র দিছে, চীন দিছে, এগুলো ব্যবহার এবং এই যুদ্ধ পরিকল্পনা ভারতকে কোন সাইড থেকে দুর্বল করা যায়। ভারত এখন টেনশন আছে বাংলাদেশ নিয়ে। মেজর জেনারেল ফজলুর রহমানের বক্তব্যে ভারতের তো আমসালা দুটা যাওয়ারই অবস্থা, তিনটা পয়েন্ট এখন ভারতের বিরুদ্ধে লেগে গেছে, চীন, পাকিস্তান, বাংলাদেশ। সবকিছু মিলে নরেন্দ্র মোদী যেভাবে শুরু করেছিলেন, এখন দেখছেন যে তার জন্য একটা গলার কাটা হয়ে গেছে। না পারছেন যুদ্ধ থেকে সরে আসতে, না পারছেন যুদ্ধ শুরু করতে। এখন এখানে তিনি কি করে এখান থেকে একটা সম্মান নিয়ে বিদায় নেবে সেটা একটা ব্যাপার, বাট এটুকু বোঝা যাচ্ছে একটা অ্যাটাক হয়তো নরেন্দ্র মোদী একটা স্ট্রাইক চালাতে চাইবে, একটা স্ট্রাইক চালাবে, ধরেন কিছু গরু বাছুর বা গাছপালাকে মেরে তার দেশের গণমাধ্যমে বলবে 550 সন্ত্রাসী মেরে দিয়ে এসেছি। তার টেলিভিশন তার মতো বলবে, যা শিখাই দিবে তাই বলবে, তার যা সত্য প্রমাণ খুঁজবে না, যেটা বলবে ভারত ওইটাই তারা বলবে, মিথ্যা গণমাধ্যমের তো আর কোনো সমস্যা নেই। এখন পুরো অবস্থাটা এখানে গিয়ে দাঁড়িয়েছে। দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। ইনশাআল্লাহ কালকে থেকে দেখি একটু বুলেটিন বাড়াতে পারি কিনা। আজকের জন্য বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুক, আমিন।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।